একটি গ্রাম ছিল, গ্রামের নাম পাখিদের গ্রাম। সেখানে অনেক পাখি ছিল। পাখিরা সেখানে বসবাস করত। পাখিরা খুবই সুখে শান্তিতে ছিল ছিল। পাখিরা বাচ্চা ফুটাতো ও ডিম বাচ্চা করতো, খুবই সুখে শান্তিতে। একদিন একটি অনেকগুলি সাপ ঢুকে পড়ে গ্রামে আর পাখিদেরকে মারতে থাকে। পাখিদের সব ডিম বাচ্চা খেয়ে ফেলে। পাখিদেরকে পাখির অশান্তি নেমে উঠল। পাখিদের এরকম করতে করতে অনেক দিন হয়ে গেল। পাখিরা সবাই তাদের বনের রাজা ঈগলের কাছে গেল। ঈগলকে বলল, তুমি কিছু করো রাজা। ঈগল যাইয়া গিয়ে সাপের সাথে রল মারামারি করছিল। সাপের সাথে ঈগল পেরে উঠছিল না। তারপরে ঈগল মারামারি করতেই থাকলো। শেষ পর্যন্ত সাপেকে মেরে রক্ত বের করে ফেললো আর কৌশলে সাপকে মেরে ফেললো। বনের সব পশু পাখি খুবই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো ও ডিম বাচ্চা করতে লাগলো
ওই সব করিয়া লই।
আর খুবই সুখে শান্তিতে বসবাস করলো। আর এরকম কোয়ালিটির video দেখতে চাইলে Nabil ai tv subscribe ও লাইক করে দিন।